হ্যালো বন্ধুরা, এটা ছিল কালকের ভিডিও, ছোট্ট একটি মিনি ব্লগ। ঘুম থেকে ওঠার পরে মনে করলাম একটা ছোট্ট একটা ভিডিও করে রেখে দিই। গেলাম বেলকনিতে, বেলকনিতে গিয়ে দেখলাম গাছের কি অবস্থা, গাছের গোড়ায় শেওলা জমে গেছে, গাছগুলো সব বড় হচ্ছে না, মোটা হচ্ছে না, কি জন্য সব শেওলা জমে গেছে, এই জন্য নাকি অ্যালোভেরা গাছটা কি অবস্থা দেখছেন। আর কিছু কলমি শাকের ডাঁটা পানির মধ্যে ভিজিয়ে রাখেছিলাম, শিকড় উঠতেছে। এক আপুর ব্লগ ভিডিও দেখে ওই আপুকে ফলো করে আমিও করছি, দেখা যাক কী হয়। তারপরে একটা কলা আর একটা আপেল নিলাম, কারণ বিকালে নামাজের পর খেয়ে নেব। তারপর আমি একটু বেসিনে গেলাম, দেখলাম দুইটা বাটি পড়ে আছে, একটা থালা একটা বাটি মেজে নিতে হবে নামাজ শেষ করে। তারপর তারপর ওই বেলকনিতে গিয়ে দেখলাম গাছের কি অবস্থা। ছোট্ট একটা কাঁঠাল গাছও আছে এখানে, জানেন, কাঁঠাল খায়, কাঁঠালে বেচে পুঁতে রেখে দিছিলাম। তো মাটি কম নাকি এজন্য গাছের ডালপালা এরকম মানে চিকন চিকন, বুঝতেছি না কিছু, মাটি পাওয়াও তো যায় না এখানে, কিছু করার নেই, মাটি নার্সারি থেকে আনতে হবে। শীত আসতেছে তো অনেক গাছ লাগাবো ইচ্ছা আছে। তারপরে এই বেলকনি থেকে ওই বেলকনিতে দেখতেছি মিষ্টি আলুর গাছ। আর বাইরের ওয়েদারটা দেখছেন, মেঘলা মেঘলা, কিন্তু এমন গরম ছাড়ছে, বৃষ্টি তো হবেই না বোঝা যাচ্ছে। তারপরে আসরের নামাজের ওয়াক্ত শুরু হয়ে গিয়েছে, নামাজও পড়ার জন্য অজু করে নিচ্ছি। অজু করা শেষ করে নামাজ শেষ করে ফ্রুটসগুলো খেয়ে নেব, খেয়ে তারপরে গাছের গোড়ায় একটু পানি দেব। পানি না দিলে তো গাছগুলো নৌকো বাঁচানো যাবে না, প্রতিদিনই পানি দেবার চেষ্টা করি। গাছকে পানি না দিলে পরে গাছের দিকে তাকানো যায় না, একদিন পানি যদি মিস করি তাহলে। এই তো অজু করে নামাজ শেষ করার পরে গাছে পানি দেবো, ফ্রুটস খেয়ে বাসে রুমে আসলাম। রুমে এসে পানি খেয়ে নিলাম, পানি খেয়ে নামাজ পড়া শেষ করলাম। নামাজ শেষ করে আমার ছোট্ট মিনি ব্লগ এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।